হচ্ছে যে কখনো কোথাও একা ঘুমাবেন না, চেষ্টা করবেন যে একা যেন না ঘুমান, একা ঘুমাবেন না কোথাও। বিশেষ করে যদি একটা পুরো বিল্ডিং আছে আর একাই পুরো বিল্ডিং ঘুমিয়ে আছেন, একটা ফ্ল্যাট আছে একাই ঘুমাচ্ছেন, তো না, ঠিক আছে, রাত দিন হয়তো বসবাস করছেন আপনি একা এক রুমে পাশে, তারপরে উত্তম হচ্ছে যে না, এক রুমে একজন একা ঘুমাবেন না, এতে শয়তান বেশি সুযোগ দেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা সফর করতে নিষেধ করেছেন, একা ঘুমাতে নিষেধ করেছেন। গোটা বিল্ডিং যদি একাই থাকেন, আমাদের ইসলামী সেন্টার সাততলা বিল্ডিং, একাই যদি থাকেন কেমন লাগবে আপনাকে? এমনিতে একটা ভ্রম, হ্যাঁ, এমনিতে শয়তান আপনার মধ্যে এমন পালপিটেশন সৃষ্টি করবে, ভ্রম হবে। গত কয়েকদিন আগে রাত্রে এসে বসে থেকে গেলাম 11টা পর্যন্ত ইসলামী সেন্টারে। 11টার পরে বেরোলাম, সাধারণত এরকম করি না, কিন্তু ব্যতিক্রম সেই দিন বসে থেকে গেলাম, তারপরে বেরোলাম, সমস্ত কিছু অন্ধকার। দেখি আমাদের আমেল যে আছে 10:30 পর্যন্ত, ও লাইট ফাইট বন্ধ করে সমস্ত কিছু অন্ধকার করেছে, নিজে লাইটটা জ্বালিয়ে লিফট দেখতে হলো, নামতে হইলো, তো কেমন যেন মনে হচ্ছে, হ্যাঁ, একা এত বড় একটা বিশাল বিল্ডিং যেন কেমন মনে হচ্ছে। তাহলে যার ইমান দুর্বল তার মধ্যে আরো কত কিছু হতে পারে। হ্যাঁ, শয়তান যখন দেখবে যে না এর মন খুব দুর্বল, এ ভয় পাচ্ছে, তখন চেপে বসে, চেপে বসে। এটা হচ্ছে শয়তানের বদচরিত্র। যদি দেখে যে ইমান দুর্বল, আমল দুর্বল, আর মনটাও দুর্বল হয়ে পড়েছে, ওর চেহারা দেখে বোঝা যাচ্ছে যে ভয় পাচ্ছে, তখন আপনাকে আর ছাড়বে না কিন্তু। আর এইভাবে কিন্তু যে শয়তান স্পর্শ করে, যে শয়তান যে ধরে, আমাদের বিশেষ করে মহিলারা অন্তরের দিক থেকে বেশি দুর্বল, এই জন্য মহিলাদের বেশি জিন শয়তান ধরে। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তিনি বলছেন, আন্না নবী সাল্লাল্লাহু নাহা আনিল ওয়াহদাতি আন ইয়াবিতার রাজুল ওয়াহদাহু আও ইউসাফিরা ওয়াহদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী হতে নিষেধ করেছেন, একাকী হতে নিষেধ করেছেন। তারপরে তার ব্যাখ্যা করে তিনি বলছেন যে আন ইয়াবিতার রাজুল ওয়াহদাহু, কেউ রাত কাটাবে একাই, একাই এক ঘরে, এক ফ্ল্যাটে, এক বিল্ডিং এ রাত কাটাবে, এইরকম করতে নিষেধ করেছেন। আও ইউসাফিরা, একাই সফর করে, একাই গাড়িতে চেপে গেছেন আর খুব বাহাদুরি দেখাচ্ছেন, এখান থেকে চলে গেলেন মক্কা জেদ্দা, আমি একাই চালাই, একাই ড্রাইভিং করি, না না এত বাহাদুরি করি না, সাথী সঙ্গী নিয়ে একজন, ঠিক আছে, ঠিক আছে, আপনার মধ্যে ক্ষমতা আছে, শারীরিক ক্ষমতা আছে, আর ক্ষমতা আছে, ঠিক আছে, কিন্তু আপনি এটা করবেন না, কারণ এটা সুন্নতের খেলাফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। যদিও এই বিষয়গুলি হারাম নাজায়েজ না হোক, কিন্তু অপছন্দনীয়, আপনার জন্য ক্ষতিকর, সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। হাদিসটি মুসনাদ আহমদের, আল্লামা নাসিরুদ্দিন আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন।
একা হইলে কি হয়? একা হইলে মানুষ কেমন একটা যেন অনুভব করে যে আরে কেউ নাই এখানে, কেউ নাই, রাতের অন্ধকার, কোন একটা কিছু একটু কিছু একটা সাড়া শব্দ হলেই যেন কেমন মনে হয় যে আরে কেউ নাই, আমি একাই আছি, এরকম হতে পারে। তারপরে বিভিন্ন রকমের ভ্রম আপনাকে ওহাম ধরতে পারে, ভ্রম ধরতে পারে, শয়তান মানুষকে নিয়ে খেলা করতে পারে একা হইলে। একাই এমনিতেও থাকা ঠিক নয়, বিশেষ করে যুবক মানুষ একাই থাকলে শয়তান পাপ করাবার চেষ্টা করবে। কখনো একাই ছেলে মেয়েকে রাখবেন না, সাথে রাখেন, বাড়িতে কেউ অনেক কাছাকাছি রাখেন, দরজা খোলা রাখেন, দরজা বন্ধ, মেয়ে একাই ঘরের মধ্যে কি করে ঘন্টার পর ঘন্টা, ছেলে একাই কি করে না করে, না এইভাবে রাখবেন না, শয়তান সুযোগ নেবে, শয়তান সুযোগ নেবে। শয়তান বিভিন্ন দিক থেকে সুযোগ নিতে পারে। আজকালকার ইন্টারনেটের যুগে বলতে হবে না শয়তান কিভাবে সুযোগ নিতে পারে। যেখানে ফিল্ম দেখার ব্যবস্থা আছে, যেখানে বাড়িতে টিভি আছে, সেখানে বলতে হবে না যে শয়তান কিভাবে সুযোগ নিতে পারে। এছাড়াও চরিত্র নষ্ট হতে পারে। যুবক মানুষ নির্জনে গেলে যদি ভালো কাজে সময়টাকে ব্যয় না করে, তাহলে শয়তান মন্দ কাজের দিকে নিয়ে যাবে। বিভিন্নভাবে মানুষকে গোনায় লিপ্ত করতে পারে। যেই গোনাগুলি চারিত্রিক ক্ষেত্রে হয়ে থাকে মানুষের, সেগুলি নির্জনতা ছাড়া হয় না, নির্জনতা ছাড়া হয় না। হস্তমৈথুন নির্জনতা ছাড়া হয় না। যখন একজন যুবক একা হবে, তখন শয়তান সুযোগ নিতে পারে। এই ধরনের একটা উদাহরণই দিলাম যাতে করে বুঝতে পারেন যে একা থাকলে শয়তান সুযোগ নিয়ে থাকে, ইমান হরণ করার চেষ্টা করে, আমল খারাপ করে দেওয়ার চেষ্টা করে, আর এমনিও দুনিয়ার দিক থেকেও শারীরিক দিক থেকেও ক্ষতি করার চেষ্টা করতে পারে।
Ya Allah, Kau jadikan kami.